আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, বিজ্ঞান বিভাগে যারা রয়েছে, জীববিজ্ঞান তোমাদের সাজেশন আমরা এই ভিডিওর মাধ্যমে দিব। সম্পূর্ণ সাজেশন পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকো। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও। তো আমরা যে টপিকগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দিয়ে দিলাম। প্রথম অধ্যায় জীববিজ্ঞানের শাখাসমূহ, জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাস, জীববিন্যাসের শ্রেণীবিন্যাসের ধাপসমূহ, শ্রেণীবিন্যাসের ধাপসমূহ, দ্বিপদ নামকরণ পদ্ধতি। একভাবে যত টপিক আছে তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। দ্বিতীয় অধ্যায় থেকে যে টপিকগুলো আছে ভালো করে পড়ার চেষ্টা করবা। তৃতীয় অধ্যায় থেকেও যে টপিক আছে সবগুলো ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপর চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের মধ্যে কয়েকটি আমরা টপিক দিয়ে দিলাম, সেগুলো কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের মধ্যে তোমাদের জন্য যে টপিকগুলো রয়েছে খুব মনোযোগ দিয়ে সবগুলো পড়ার চেষ্টা করবে। সিকিউ এমসিকিউ দুইটা কিন্তু কমন পেয়ে যাবে। তারপর ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের মধ্যে দেখো, ষষ্ঠ অধ্যায় থেকে আমরা যে টপিকগুলো এখানে দিলাম সবগুলো টপিক খুব ভালো করে পড়ার চেষ্টা করবে, তাহলে এখান থেকে খুব সুন্দর তোমরা কমন পেয়ে যাবা। তারপর সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের মধ্যেও দেখো আমরা যে টপিক দিয়েছি, অষ্টম অধ্যায়ের মধ্যে যে টপিক দিয়েছি সবগুলো টপিক ভালো করে পড়ো, তাহলে এখান থেকে তোমাদের জন্য খুব কমন পেয়ে যাবা। তারপর নবম অধ্যায়, নবম অধ্যায় থেকেও কিছু টপিক এখানে আছে। দেখো যে টপিকগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সেই টপিকগুলো কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের এই পিডিএফটি তৈরি করা হয়েছে একেবারে পারদর্শী যারা বিজ্ঞানে পারদর্শী তাদেরকে দিয়ে কিন্তু টপিক আমরা এটা তৈরি করেছি। তো এক্সপিরিয়েন্স যাদের আছে, প্রতি বছর প্রশ্ন কীরকম হয়, প্রশ্ন সম্পর্কে যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে কিন্তু আমরা এই সাজেশনটা আমরা তৈরি করেছি। তো এই যে টপিকগুলো দেওয়া হয়েছে সবগুলো টপিক যদি পড়তে পারো, এই টপিকটা অন্ততপক্ষে তোমরা যদি রিডিং পড়ে যাও তারপরে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো উপরে গেল একাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়, তারপরে দেখো ত্রয়োদশ অধ্যায়, চতুর্দশ অধ্যায় নিচে দেখতে পাচ্ছ তোমরা। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। আর মূল বইটা ভালো করে পড়ো, সিকিউ এমসিকিউ দুইটাই কিন্তু কমন পেয়ে যাবা। তো বিজ্ঞান বিভাগে কাদের পরীক্ষা কেমন হচ্ছে সেটা জানিয়ে দিবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।